অন্যদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভাপতি ফিলেমন ইয়াং। ইয়াং ভারত ও পাকিস্তান দুদেশকেই উত্তেজনা কমানোর জন্য সংযম দেখানোর আর্জি জানান। পাশাপাশি রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভাপতি পেহেলগাঁওতে জঙ্গি হানার তীব্র নিন্দা করে বলেন, সাধারণ নাগরিক এবং বেসামরিক কাঠামোর উপর কখনোই সমর্থন করা যায় না, কখনোই আক্রমণ সমর্থন করা যায় না। আমার দৃঢ় বিশ্বাস, রাষ্ট্রসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইন অনুসারে কূটনৈতিক সমাধানই স্থায়ী শান্তি ও স্থিতিশীলতার অর্জনের একমাত্র উপায়।